শেষ হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় লেগের প্রথম ম্যাচ ডের খেলা। চূড়ান্ত হয়েছে দুই সেমিফাইনালিস্টের নাম। দ্বিতীয় লেগে বরুশিয়া ডর্টমুন্ডের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে বড় ব্যবধানে পরাজিত হয়েছে বার্সেলোনা। তবে ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডকে 4-0 গোলে হারানোয় এই হার বার্সেলোনার যাত্রাতে প্রভাব ফেলতে পারেনি। দ্বিতীয় লেগের ম্যাচটিতে গোল করতে পারেনি বার্সেলোনা, তবে প্রতিপক্ষের এক আত্মঘাতী গোলের সুযোগে ব্যবধান কমিয়েছে তারা। ঘরের মাঠে বার্সেলোনাকে বরুশিয়া ডর্টমুন্ড হারিয়েছে 3-1 গোলে। প্রথম লেগে বার্সার 4-1 গোলের জয়ের কারণে শেষ পর্যন্ত 5-3-এর অগ্রগামিতায় কাতালান দলটি চলে গেল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। দ্বিতীয় লেগে জয় পেলেও চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাওয়া হয়নি বরুশিয়া ডর্টমুন্ডের। দিনের অন্য ম্যাচে অ্যাস্টন ভিলার মুখোমুখি হয়েছে পিএসজি। প্রথম লেগে জয়ের পর দ্বিতীয় লেগে হেরেছে প্যারিস স্যান্ট জার্মেইন। ফরাসি ক্লাবটি ম্যাচের শুরুতে এগিয়ে যাওয়ায় অ্যাস্টন ভিলার সঙ্গে ব্যবধান দাঁড়িয়েছিল 5-1। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে অ্যাস্টন ভিলা তিনবার বল পাঠিয়েছে পিএসজির জালে। শেষ পর্যন্ত ভিলা পার্কে অ্যাস্টন ভিলা জয় পেয়েছে 3-2 ব্যবধানে। তবে প্রথম লেগে 3-1 গোলে জয় পাওয়ায় পিএসজি চলে গেছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। ফরাসি ক্লাবটির প্রথম লেগে জয় পেয়েছিল 3-1 গোলে। সেই লেগের 3 গোল আর দ্বিতীয় লেগের 2 গোল মিলে পিএসজির গোল সংখ্যা দাঁড়িয়েছে 5। অন্যদিকে অ্যাস্টন ভিলার গোল 4টি। 5-4-এর অগ্রগামিতায় চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে পিএসজি।